হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সপ্তাহের শেষে কিন্তু আবারও নতুন ঘূর্ণাবর্তর আবির্ভাব। এই যে দেখছেন বাংলাদেশ এবং মায়ানমার, এই দিকটাই কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, তৈরি হয়ে গেছে বললেই চলে। এর জেরে কিন্তু এই যে দেখছেন আগামী শুক্রবার থেকে কিন্তু বাংলাদেশ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে শুক্রবার। এই যে দেখছেন বাংলাদেশ এবং মায়ানমার এর এই যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু ঘূর্ণাবর্তটা যেহেতু আমাদের বাংলাদেশের ওপর থেকেই পাস হবে, এই যে দেখছেন বিশাল আকারের কিন্তু ঘূর্ণাবর্ত, এর জেরে কিন্তু এই যে বৃষ্টি লক্ষ্য করে প্রায় 70 মিলিমিটার বৃষ্টি, 70-75 মিলিমিটার বৃষ্টি, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল অতটা বৃষ্টি না হলেও বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টির লেভেলটা একবার দেখুন। বৃষ্টির লেভেল প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি। এই যে দেখছেন বিশাল আকারের কিন্তু ঘূর্ণাবর্ত, এটা বাংলাদেশ এবং মায়ানমার, তারপরে আমাদের দক্ষিণবঙ্গের এই যে দেখছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার মানে বাংলাদেশে কিন্তু আবারও একটা দুর্যোগ আসতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির। বেশি বৃষ্টিটা যেটা দেখাচ্ছে মায়ানমারের ওপর থেকে, এবং ত্রিপুরায়ও এর জেরে বৃষ্টি আছে। আসামে অতটা বৃষ্টি না হলেও ওদিকটাই অতটা না গেলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এর জেরে কিন্তু বৃষ্টি আছে। আর বাংলাদেশে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিশেষ করে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলো, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে বরিশাল, খুলনা, চিটাগাঁও, মহেশখালী, ঢাকা এদিকটায়। আর তার জেরে আমাদের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে অতটা প্রভাব না পড়লেও বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি আছে। যদি শুক্রবার যদি আমি ডেটগুলো প্লাস করি, শুক্রবার, শনিবার সকাল 9টার দিকে এটা কিন্তু এই ঘূর্ণাবর্তটা আমাদের রিজন থেকে পাস হবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর থেকে। তার জেরে কিন্তু দেখছেন ভারী বৃষ্টি কিন্তু আমরা পাবো। শনিবার থেকেই কিন্তু আমরা, শুক্রবার রাত থেকেই আমরা ভারী বৃষ্টি পেতে চলেছি। এই যে দেখছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তর প্রভাব অনেকটা অঞ্চল জুড়েই, যেহেতু ঘূর্ণাবর্তর আকারটা অনেকটাই বেশি, একটা ঘূর্ণাবর্ত একটা সিস্টেম ছিল, তার জেরেই খেপে খেপে বৃষ্টিটা হয়েছে। এই যে দেখছেন এখানে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেটা অনেকটাই আমাদের রিজন থেকে সরে গিয়েছে, এই দিকটাই চলে এসেছে এখন উত্তরপ্রদেশের উপরে তার মানে এখন অবস্থান করছে উত্তরপ্রদেশের, এখন নিউ দিল্লিতে আছে।
তো বন্ধুরা, বৃষ্টি আমরা পেতে চলেছি। আর বৃষ্টি এই মুহূর্তে কোথায় কোথায় হচ্ছে জানিয়ে দেবো। বৃষ্টি এই মুহূর্তে বৃষ্টি খেপে খেপে ঘূর্ণাবর্তের জেরে খেপে খেপে বৃষ্টি যেমনটা হয় আর কি। কিন্তু মেঘ যদি দেখি, মেঘ এই মুহূর্তে কোথায় কোথায় আছে একটু দেখে নেব। মেঘের আকারটা একবার দেখুন, বঙ্গোপসাগর থেকে কিন্তু ব্যাপক হারে মেঘ জমায়েত হয়ে বাংলাদেশ এবং বেশিরভাগটা মায়ানমারের ওপরে। আর আমাদের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বিশেষ করে 24 পরগনা। আর মেঘ রয়েছে সাগরের ওপরে, কিন্তু বঙ্গোপসাগরের ওপরে কিন্তু ব্যাপক হারে মেঘের জমায়েত আস্তে আস্তে ঘনত্ব বাড়াচ্ছে। আর মেঘ যেহেতু দুই 24 পরগনা, মেদিনীপুর এদিকটাই মেঘ রয়েছে, মেঘ আছে গোটা দক্ষিণ মানে ভারতবর্ষ জুড়েই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে। এই যে দেখছেন আমাদের রিজন থেকে মানে খুব কারেন্টলি একটা ঘূর্ণাবর্ত পাস করেছে, সেটা এখন উত্তরপ্রদেশের ওপরে আছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা বেশি বেশি করে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইবার করে দেবেন। কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন অবশ্যই।